মামা।
কি হইছে? ডাক্তার সসকে রে?
আমার একটা মোবাইল লাগবো।
মোবাইলে কি করতে? তোর এই বয়সে মোবাইলের কি দরকার?
আমি ফোন করতাম।
কি কইতাছ তুই সব? আপা দেখ তোর ফুইয়ে কি কয়।
বল, কত টাকা নিবি আমার মেয়ের পিছন ছাড়তে?
খবরদার বলে দিচ্ছি, আমাকে টাকার লোভ দেখাবেন না।
কেন?
কারণ আমি টাকা দেখলে লোভ সামলাতে পারি না।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
এই শোনো না, আমি চুল সোজা করব, আমাকে 1000 টাকা দাও না।
মাত্র 1000? তুমি এক কাজ করো, মানি ব্যাগ থেকে 2000 নিয়ে যাও।
আরে বাবা, লাগবে তো 1000, 2000 দিয়ে কি করব?
চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো।
তোমার নাম কি? তুমি কি পারো? কিচ্ছু পারো না। ভিডিও করবো আমার সাথে? টিকটকে ভাইরাল হইবা? কেমনে ভাইরাল হইবা? তোরা আসিস কে রে? তোরা আসিস।
এই একটা জিনিস খেয়াল করছো, পাশের বাড়ির ভাই আর ভাবি এখন আর ঝগড়া করে না?
ভাবির বেডরুমের জানলা ঠিক করার পরের থেকেই ঝগড়াঝাটি বন্ধ হয়ে গেছে।
বুঝলাম না, জানলার সাথে ঝগড়ার কি সম্পর্ক?
আরে বোকা, ভাবির জানলা বাইরের থেকে খোলা যেত।
এই তুমি কি করে জানলে বাইরে থেকে খোলা যেত?
Bye bye.
বাসায় কেউ আছেন?
কে?
আমি মিস্ত্রি, আপনার বলে ফুটো হয়ে গেছে গা পানি পরে।
শালা লুচ্চা বেড়া কয় কি?
আরে ভাবি, আমি তো স্যানিটারি মিস্ত্রি, আপনার বলে বেশি।
আমাকে একটা গান শোনাও না।
গান শুনবা? আচ্ছা ঠিক আছে।
তোরে পাগলের মতো করে সাজিয়ে ছাগলের মতো করে নাচাবো, তুই মে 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 করলে কাঁঠালের পাতা ছিঁড়ে।
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি, তুমি ছাড়া আমার কিছু নাই।
মামা।
কি হইছে? ডাক্তার সসকে রে?
আমার একটা মোবাইল লাগবো।
মোবাইলে কি করতে? তোর এই বয়সে মোবাইলের কি দরকার?
আমি ফোন করতাম।
কি কইতাছ তুই সব? আপা দেখ।
ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বোর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবে।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলান নিতে আসছিল, আমি দেই নাই।
Bye bye.